সেদিন ছিল শুক্রবার, আর রাত ছিল, বেজেছিল প্রায় সাড়ে নয়টা বা নয়টা এরকম হবে। তো হুট করে ফোন দিয়ে বলে যে রেডি হও তাড়াতাড়ি, লাগেজটাকে সব রেডি করো, আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? তো বলে কিনা আমরা নেত্রকোনা যাব, তাড়াতাড়ি লাগেজটাকে সব রেডি করে নাও, কয়েকদিনের ট্যুরের জন্য বের হয়ে যাবো আজকেই। আর তো এই তো সারা রাত জার্নি করে রাত বারোটার দিকে বের হয়েছিলাম। বের হওয়ার পরে সকালবেলা আমরা পৌঁছেছি সাতটা আটটার দিকে। তো পৌঁছে এই যে আমাদের গন্তব্য, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়। আর যাবার পথে এই যে মেঠো পথ পড়ে, মেঠো পথে একজন কৃষক তার গরু নিয়ে চলে যাচ্ছে বাসার দিকে। তো দেখতে সুন্দর লাগছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। আর এই যে গারো যারা ছিলেন, আদিবাসী যারা, তারা ওখানে কাজ করছিলেন। আর আমরা ওই যে পিঙ্ক কালার যে ছাদটা, ওই বাড়িতে রেস্ট নিয়েছিলাম গতকালকে। গতকালকে ভিডিওটি দেখে আসতে পারেন আপনারা চাইলে। গতকালকে দেখিয়েছিলাম যে একটি অ্যান্টির সাথে, গারো অ্যান্টির সঙ্গে কিভাবে কথা বললাম, চাল, তাদের চাল সম্পর্কে জানলাম, আমার সম্পর্কে জানলেন ওনারা, বিভিন্ন রকমের কথাবার্তা বলছিলাম। গত পর্বে চাইলে দেখে আসতে পারেন। এই যে মাশাআল্লাহ, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য, এইটার কারণেই আসা। আর আসতে না আসতে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, সারা রাত জার্নি করে কারে অবস্থা খারাপ একদম, মানে জার্নি বোঝেনি তো কী অবস্থা হয়। তো ক্ষুধায় এক একজনের অবস্থা খারাপ। পাশে একটা হোটেল ছিল, হোটেলে গিয়ে বললাম যে খা ভাত খাবো। গতকালকে যেই চালগুলো দেখিয়েছিলাম, এই চালের এই ভাত, এই যে মোটা মোটা ভাতগুলো। তো প্রথমে ছিল ওটা চিংড়ি মাছের ভর্তা, এত পরিমাণে ঝাল দিয়েছে ভাই, মানে খাবার পরে মুখ মনে হচ্ছে জ্বলে একদম ছাই হয়ে যাচ্ছে। পরবর্তীতে মুরগির মাংস নিলাম, এই যে এটা হচ্ছে হাঁসের মাংস, সেম টু সেম সবগুলো একই রকম পরিমাণে ঝাল, অসম্ভব রকমের ঝাল, খেতে পারি না, কোনো রকমে খাইছি কারণ প্রচণ্ড ক্ষুধাও লেগেছিল। ক্ষুধাটা নিবারণ করার জন্য খাওয়া লাগছে, অল্প অল্প তরকারি দিয়ে খেয়ে এসেছি। আর এই তো এসে এই যে আন্টির এখানে আসছিলাম রেস্ট নেওয়ার জন্য, এসে দেখি আন্টি এখানে চাল ঝাড়ছিল। তো আন্টির সঙ্গে বসে গল্প করছিলাম। গতকালকে ভিডিওতে দেওয়া ছিল, আশা করছি আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এই যে ঘুরে ঘুরে দেখছিলাম যে আশেপাশে কি কি ছিল না ছিল, ওনারা খুবই খুবই মানে গোছানো শৌখিন মানুষ আমি দেখলাম। হচ্ছে কোনো কিচ্ছু নেই। দেখুন আমি রুমটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওইখানে রুম, এই পাশে একটা রুম, ওখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। এই যে এখানে একটা টেবিল, টেবিলে সুন্দর কিছু ফ্লাওয়ার ভাস ছিল, পড়াশোনা করে মেয়েটি, মেয়েটির বই খাতা ছিল। আর জানালা পাশ দিয়ে গাছগুলো দেখা যাচ্ছে। এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ যে মন প্রাণ ভরে যাবে। আর এত সুন্দর বাতাস হচ্ছিল সুবহানাল্লাহ যে বাইরে আপনাদের ভাইয়া, আমার যে ভাইয়ার সঙ্গে গিয়েছিলাম একসঙ্গে, সে ভাইয়া বাহিরে বারান্দায় ঘুমোচ্ছিলেন, ফ্যান লাগে নাই, প্রাকৃতিক বাতাস, আল্লাহ তাআলার বাতাস দিয়ে দিয়েছিল। আর বাড়ির ঢোকার মাঝেই এই যে দেখা যাচ্ছে বাগান বিলাস এক থোকা ধরে আছে, অসাধারণ পরিবেশ। যদি ওখানে দুদিন থাকতে পারতাম অনেক ভালো লাগতো। এই আর সামনে ওই যে ছোট্ট একটু পুকুর আছে, আশেপাশে আরও গারো পরিবারের বাসা, ওই যে ওইদিকে বাসা আরও সামনে আছে। মানে আমি শুধু দু চোখ ভরে দেখেছি, আল্লাহ তাআলা দেখার জন্য একটা সুযোগ করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটি জায়গা দেখতে পেরেছি। তবে কি, আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় ছিল একদম টানা মানে গরম, হয়তো বা বর্ষাকালে গেলে এটার রূপটা আরও আমরা বেশি করে দেখতে পেতাম। তো আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ওই সময় না গিয়ে আপনারা একটু কিছুটা বর্ষা বা পাহাড়ি ঢল যখন নেমে আসে সেই সময়টা যাবেন, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর দেখে মনে হচ্ছে না একদম টানা রোদ, মনে হচ্ছে না একদম খাড়া দুপুর, না, তখন বেজেছিল সকাল নয়টা বা দশটা এইরকম। আর ওই যে পাশে আরও একটি বাড়ি ছিল, আর এই যে পিছন দিকে পাহাড়, পাহাড়টি পড়েছে একদম ইন্ডিয়ার বর্ডারের ওই পাশে, মানে ইন্ডিয়াতে। আমরা যে বাড়িতে উঠেছিলাম সেটির আশেপাশে ঘুরে দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো। আপনারা চাইলে কিন্তু গিয়ে ঘুরে আসতে পারেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।